আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নদী বলছি ভাইয়া।
নদী, কেমন আছেন আপনি? ভালো আছেন নদী?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি নদী। নদী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
আচ্ছা, এখন বর্তমানে কোথায় থাকেন আপনি?
বর্তমান ওখানে থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে নদী? বাবা মা আছে, ভাই বোন আছে কেউ?
আমি আমার বড় বোনের কাছে থাকি, বাবা মা নেই।
ঠিক আছে। তো কি করেন আপনি বর্তমানে এখন নদী?
বড় বোন চাকরি করে, তার স্বামীও চাকরি করে, এখন তার একটা বাচ্চা আছে, ওটা আমি রাখি, দেখাশোনা করি।
ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাই, আমার বিয়ে হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নদীর জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নদীর সাথে। তো নদী, আপনার বাবা মা নাই না, মারা গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখন বড় বোন ভাড়া থাকে, বড় বোন যেখানে থাকে আমার সেখানেই রাখে, দেখার কেউ নাই, এর জন্য বড় বোনের কাছে থাকি।
তো আপনি তো আপনাদের জায়গা জমি সম্পত্তি নাই কিছু বাবার?
হ্যাঁ আছে, ওইখানে কি আর একা থাকা যায়, এর জন্য বড় বোন নিজের সাথে রাখছে।
আচ্ছা আচ্ছা। তো নদী লেখাপড়া কতদূর করছেন?
সেভেন পাস করছি,
সেভেন। আচ্ছা আচ্ছা, সেভেন পর্যন্ত লেখাপড়া করছেন, ভালো শিক্ষিত হয়েছেন। তো নদীর বিয়ে শাদী হয়েছে কিনা আগে পরে?
বিয়ে শাদী হয় নেবে এখন, বিয়ে শাদী করতে চাইলে এখনকার মানুষ যৌতুক চায়। এখন থাকি বড় বোনের কাছে, বড় বোনের তো আর অত সামর্থ্য নেই, তাই না? বড় বোন চাইলেও বড় বোনের জামাই আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে অনলাইনে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এখন যদি ভাইয়া আমার কেউ দায়িত্ব নিয়ে পাশে থাকে, দুই বেলা দুই মুঠো কম খাওয়া যদি দায়িত্বটা নেয়, পাশে স্বামীর ই দিয়ে একটা রাখে, মাথার উপর একটা ছাদ লাগবো, যদি ছাদ পাই ইনশাল্লাহ বিয়ে করে নিই।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে যদি আপনার পাশে থাকে সারা জীবন বা দায়িত্ব নেয় এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এরকম।
তো আপনার আপা জানে যে এই যে এখন অনলাইনে মিডিয়ার সামনে আসছেন বিয়ে শাদীর আলাপ করতে?
হ্যাঁ ভাই, আপাই আসছে।
ঠিক আছে। তো আপনার সাথে আমাদের দর্শক ভাই ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে? আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা আপনি বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতেছিলাম আমরা নদীর জীবনের গল্পগুলো, যেহেতু বাবা মা নাই, থাকে বোনের কাছে, তো এখনো বিয়ে শাদী হয় নাই, তো এখন সবকিছু জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করলে নদীকে পেয়ে যাবেন। Zero one nine five one double two seven one two zero এই নাম্বারটাই হলো নদীর। তো নদীর আজকে রাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না ভাই, যদি কেউ দায়িত্ব নেওয়ার মতন ভাবে ফোন দেয় অবশ্যই আমি তার ফোন ধরবো, কিন্তু কেউ ফাইজলামি করেন না ভাই, সবার কাছে দোয়া করতেছি।